আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিউই ফল গাছের চারা। মূলত আমাদের দেশে মোটামুটি এখন পর্যন্ত যত ধরনের বিদেশি ফল গাছের চারা এসেছে বা আমরা ফল গাছ নিয়ে এসেছি বাংলাদেশে, আলহামদুলিল্লাহ সবই কিন্তু আল্লাহ তাআলা সেই গাছগুলোতে ফল দিয়েছেন। কেউ কেউ বাণিজ্যিক বাগান করেছেন, কেউ হয়তো ছাদ বাগানে করেছেন, কেউ বা হচ্ছে হয়তো ট্রায়াল দিচ্ছেন। তো আমরা আপনাদেরকে বলবো যে এমনিতেই যারা হয়তো বা বাণিজ্যিকভাবে কিউই ফল গাছের বাগান করতে চাচ্ছেন, ইচ্ছা পোষণ করছেন, আমরা তাদেরকে বলবো যদি মনে হয় আপনাদের যে আসলেই প্রথমে করাটা কেমন হবে, ফল আসবে কি আসবে না, আমার মনে হয় প্রথম দিকে যদি আপনারা অল্প পরিমাণ দিয়ে শুরু করেন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আসলে কিউই ফলটার রেজাল্ট কেমন। তো আমরা মোটামুটি যতজনকে দিয়েছি এ পর্যন্ত তাদের যে ফিডব্যাক, আলহামদুলিল্লাহ আমরা স্যাটিসফাই। তো আপনারা কিউই ফলটা হচ্ছে এগুলো মাচা দিতে হয়, আঙ্গুর ফল যেমন আমরা হচ্ছে মাচা দিয়ে করি, ঠিক কিউই ফলটাও কিন্তু মাচা দিতে হয়। এটা লতা জাতীয় গাছ। আর আরেকটা বিষয় হচ্ছে অনেকে আমাদেরকে বলে থাকেন যে ফল গাছে ফল আসে না। দেখেন, আসলে আমরা বাংলাদেশ কৃষি নির্ভরশীল দেশ হলেও আমাদের অনেক কিছুই অজানা। মানে অজানা বলতে আমরা সঠিক জিনিসটা জানি না। একটা সময় কিন্তু আপনারা জানেন যে এদেশে আঙ্গুর ফল টক হতো বা আঙ্গুর ফল আসতো না। এখন কিন্তু শুধু আঙ্গুর ফল আসেই না, মানুষ বাগান একেবারে বিঘাকে বিঘা কিন্তু এখন বাগান করতেছে। কেন? কারণ তারা আঙ্গুর চাষ সম্পর্কে, পদ্ধতি সম্পর্কে জেনে ফেলেছে, জানতেছে, এই কারণে। ঠিক কিউই ফলটাও তাই। কিউই ফলটা হচ্ছে যে সঠিক পদ্ধতিটা যদি আপনারা জানেন, এই কিউই ফলটাতেও আপনারা সে আঙ্গুরের মতো কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু আপনারা ফল পাবেন। কিউই ফলটা কিন্তু আপনার হচ্ছে এগুলো যেহেতু মাচাতে দেওয়ার পরেও এগুলো কাটিং দিতে হবে, মানে প্রুনিং করতে হয়। প্রুনিং হচ্ছে আপনার, প্রুনিংটা হলো যে আপনারা এই যখন ফল নেবেন, ফল সেটিং করার আগে বা সেটিং নেয়ার আগে কিন্তু এই ডালগুলো কিন্তু এই যে শাখা প্রশাখাগুলো আপনাকে কাটিং দিতে হবে। তো এই কাটিংটা যদি সঠিক পদ্ধতিতে আপনি না দেন তাহলে তো আপনার গাছে ফল আসবে না, এটা একটা বিষয়। আর সবচেয়ে বড় মেইন যে বিষয়টা, গাছের একটু পরিচর্যা করতে হবে। গাছকে কি সার দিবেন, কি পরিমাণ সার দিবেন, কোন ধরনের সার দিবেন, এই জিনিসগুলো যদি আপনাদের যদি জানা থাকে তো ইনশাল্লাহ আশা করি যে আপনারা এক্ষেত্রে সফল হবেন ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন তো চারাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন কি সুন্দর সতেজ চারা, এই দেখেন।
মাশাআল্লাহ, গাছগুলোর সজীবতা দেখেই তো ভালো লাগছে। এই দেখেন কি পরিমাণ, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে প্রত্যেকটা গাছই কিন্তু এই যে এখানেই কিন্তু তারা গাছের, আমরা এই যে যে এগুলাকে আমরা বলি হচ্ছে লাঠি বলি, বা আপনারা কি এক এক অঞ্চল হয়তো এক একটা পড়ে, এটা দিয়ে রাখা হয়েছে। যেহেতু এটা দাঁড়াইতে পারে না এই গাছগুলো, মানে কোনো একটা গাছের উপরে বা কোনো কিছুর উপরে ভর দিয়ে সে বড় হয় আর কি। তো আপনারা এগুলো চাইলে কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর আপনারা আসলে কিভাবে যত্ন নেবেন, কিভাবে মূলত আপনারা পরিচর্যা করবেন, আপনারা যখন আমাদের কাছ থেকে চারাগুলো নেবেন আমরা আপনাদেরকে পদ্ধতিগুলো জানিয়ে দিব ইনশাআল্লাহ। তো আপনাদেরকে বলবো, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমাদের কাছ থেকে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। তো এতক্ষণ দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।